বন্ধুরা এখানেই না, কোথাও না কোথাও তোমরা কিন্তু সম্পত্তি একদম ঠিকঠাক পেয়ে যাচ্ছ। 1800 মোটর পাচ্ছ, ব্যাটারি যদি বলি 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি,
150 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 18 মাসের ওয়ারেন্টি।
18
বস্তুগুলো মাথায় রেখে কোম্পানি কি করেছে, স্টেনলেস স্টিলের মধ্যে নিয়ে এসছে ফ্লেক্সি মডেল, ফ্লেক্সি থাকছে এবং 1200 ওয়াটের মোটর, 1200 ওয়াটের কন্ট্রোলারের সাথে, এবং সাথে কিন্তু আপনার একটা সলিড বাম্পারও থাকছে।
ফ্লেক্সি থাকছে। আচ্ছা আচ্ছা, রুপ ক্যারিয়ারও থাকছে, রুপ ক্যারিয়ার।
গুডস মিনালদার ভিডিও দেখে আসেন তাহলে জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত এটা 1,40,000-এ পেয়ে যাবেন নাম্বার প্লেট সমেত।
আচ্ছা, বাহ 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 বাহ।
নাম্বার প্লেটের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে লাগবে না, 1,40,000-এ দিই।
আমরা মানে চলো একটু দেখে নাও এটাতে।
আপনার ব্র্যান্ডিংটা আপনারা দেখে নিতে পারবেন, জিন্দাল কোম্পানি স্টেনলেস স্টিল
আচ্ছা আচ্ছা, মোটর থাকছে 2000।
2000।
আচ্ছা, কন্ট্রোলার 2000,
আর ব্যাটারি থাকছে হচ্ছে 5টা, বা ব্যাটারি 5টা, 60 ভোল্টের।
ব্যাটারি 5টা, মানে 60 ভোল্টের থাকে।
সম্পত্তি কিনতে চান তারা মাহিন্দ্রা নিয়ে যান।
আচ্ছা, মানে সম্পত্তি।
সম্পত্তি যেরকম লোকে জমি বাড়ি কেনে সেরকম লোকে মাহিন্দ্রা আলফা কেনে।
আচ্ছা আচ্ছা
একবার কিনবে অ্যাপ্রুভ, তার প্রমাণ কোথায় আছে?
আচ্ছা
চেসিস নাম্বার রয়েছে, চেসিস নাম্বার রয়েছে, চেসিস নাম্বারে দেখিয়ে দিতে পারবেন।
আচ্ছা
আপনার নাম্বার প্লেট, ইন্স্যুরেন্স, ট্যাক্স সমস্ত কিছু হবে অন রোড।
আচ্ছা আচ্ছা
আপনি গাড়ি নিয়ে, আমাদের এখানে শোরুমটা হচ্ছে মাল্টি ব্র্যান্ডের শোরুম, আপনারা এখানে সমস্ত ব্র্যান্ডেরই গাড়ি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবকিছু তো ভিডিওর মাধ্যমে বলাটা সম্ভব না, আপনাদেরকে যদি জানতে হয় বা কোনো
একদম। আচ্ছা হ্যাঁ বন্ধুরা, আজ আমি চলে এসেছি যেটা হচ্ছে উত্তর 24 পরগনার মধ্যে যদি তুমি ডিলারের কথা বলো তো একমাত্র ডিলার যেটা হচ্ছে ডিভি এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে নিউ ডিভি এন্টারপ্রাইজ। হ্যাঁ, জানবো আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে 2025-এ e rickshaw কিনবে, তবে হ্যাঁ এই ভিডিওতে কিন্তু অবশ্যই তোমাকে থাকতে হবে এবং জানতে হবে। কি জানতে হবে e rickshaw সম্বন্ধে যদি আমরা জানি, সেখানে কিন্তু অনেক কিছু জানবার থাকে। শুধু তিনটে চাকায় একটি লোয়ার ট্র্যাকচার বললেই কিন্তু হয় না, শুধু কেবলমাত্র এই জিনিসটা নিয়েই আমরা চললে কিন্তু আজকের দিনে হবে না, অনেক কিছু তথ্য জানবার থাকে। তো তার জন্য আজকে চলে এসেছি যেটা হচ্ছে উত্তর 24 পরগনার মধ্যে সব থেকে বড় ডিলার, যেটা হচ্ছে নিউ ডিবি এন্টারপ্রাইজ। তো হ্যাঁ, নিউ ডিবি এন্টারপ্রাইজকে যেটা হচ্ছে সেলস ম্যানেজারকে ডেকে নেবো এখনই। যেটা হচ্ছে, দাদা বলো কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
একদম বিন্দাস। তারপরে বলো কি খবর, কি চলছে?
ভালো চলছে, আশা রাখবো আমার দর্শক বন্ধুরাও সবাই ভালো রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আপনি এসেছেন আমাদের শোরুমে, অনেক ভালো লাগছে।
আচ্ছা
তো এখন একটা বিশেষ আকর্ষণীয় অফার রয়েছে এবং আমাদের দর্শকদেরকে জানানোরও অনেক বিষয় রয়েছে।
আচ্ছা আচ্ছা
সবাই গাড়ি কিনছে, গাড়ি অনেকে এনকোয়ারি করছে, তো গাড়ি কিনতে গেলে কি কি বিষয়বস্তু মূল মাথায় রাখতে হবে, কোথা থেকে কিনবেন, কি দেখে কিনবেন, সেই সব সম্পর্কে কিন্তু আজকে আমরা আলোচনা করব।
আচ্ছা, আলোচনা করবো। আচ্ছা, আমরা মূলত যদি এখন নিউ ডিবি এন্টারপ্রাইজে যেটা হচ্ছে, যদি আমি অ্যাড্রেসের কথা বলি সেটা কোথায়?
এই অ্যাড্রেসটা হচ্ছে দমদম সেন্ট্রাল জেল মাঠের সামনে, দমদম ক্যান্টনমেন্ট সেন্ট্রাল জেল মাঠের সামনে।
আচ্ছা।
দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট।
আচ্ছা।
নিয়ার ল্যান্ডমার্ক আপনি ইউজ করতে পারেন সেন্ট্রাল জেল মাঠ বা 1 নম্বর এয়ারপোর্ট থেকেও আসা যায়।
আচ্ছা। আচ্ছা।
শিয়ালদা থেকে বারাসাতগামী যে কোনো ট্রেন ধরলে ক্যান্টনমেন্ট স্টেশন নামতে পারেন, বা বারাসাত বা বনগাঁ থেকেও ক্যান্টনমেন্ট স্টেশন আসা যায়।
আচ্ছা। আচ্ছা, তো চলো বন্ধুরা, বেশি দেরি আর একদমই না করে আমরা চলে যাই সিধা সাপটা যে নিউ ডিবি এন্টারপ্রাইজে এলে আমরা কোন কোন কোম্পানির বিশেষ করে গাড়ি পাবো। তো চলো আগে আমরা দেখে নিই গাড়ি সম্বন্ধে, তারপরে বিস্তারিত আরো জানবো। তবে প্রথমে আমরা কোন গাড়ি দেখছি?
প্রথমে দেখুন, এখন নতুন বছর শুরু হচ্ছে, তো নতুন কিছু গাড়ি দেখাবো।
আচ্ছা। আচ্ছা।
তো নতুন গাড়ি দেখাতে পারলে দেখুন, তিন চাকা, ওই তিনটে তো রয়েছে, একটা স্টেপনি, ওইগুলো বিশেষ করে বলার কিছু নেই।
তিনটা। আচ্ছা।
এখন গাড়ি একটা নতুন মডেল এসছে, নতুন ফিচার্স দিয়ে, সেই মডেলটা দেখাবো।
আচ্ছা।
তো সেই মডেলটার মধ্যে দেখিয়ে দিচ্ছি, জিন্দালের এসছে, জিন্দালের নতুন মডেল, সেটা হচ্ছে SS।
আচ্ছা। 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 আচ্ছা।
ঠিক আছে, এই মডেলটা কিন্তু এসছে। অনেকে কি করছে এখন, ধরুন প্যাসেঞ্জারও ক্যারি করছে, আবার সাইডে কিন্তু তারা কোনো জিনিসপত্রও ক্যারি করছে, মালপত্রও ক্যারি করছে।
হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, তো এই বিষয়গুলো বস্তুগুলো মাথায় রেখে কোম্পানি কি করেছে, স্টেনলেস স্টিলের মধ্যে নিয়ে এসছে ফ্লেক্সি মডেল, ফ্লেক্সি থাকছে এবং 1200 ওয়াটের মোটর, 1200 ওয়াটের কন্ট্রোলারের সাথে, এবং সাথে কিন্তু আপনার একটা সলিড বাম্পারও থাকছে, গুডস ক্যারিয়ারও থাকছে।
আচ্ছা। ফ্লেক্সি থাকছে। আচ্ছা। আচ্ছা। রূপ ক্যারিয়ারও থাকছে, রূপ ক্যারিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই স্টেনলেস স্টিলটা দেখিয়ে দিতে বলি, এ দেখুন।
হুম, একদম।
ঠিক আছে,
আচ্ছা, আমরা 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 বন্ধুরা এর আগে কিন্তু আমরা অবশ্যই দেখেছি যেটা হচ্ছে ফ্লেক্সি মডেল, কিন্তু ফ্লেক্সি মডেলের মধ্যেও আমরা কিন্তু অনেক কিছু দেখে থাকি। যেমন এখানে আমাদের একটি শকার থাকে, কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে কিন্তু তুমি এই স্টিল বডিতে বিশেষ করে কিন্তু তুমি শকার দেখতে পাচ্ছ না, সেখানে এক্সট্রা করে কিন্তু তোমরা একটা চেন পেয়ে যাচ্ছ। যদি চেনের কথা বলি, যদি একটু বিস্তারিত তোমাদেরকে বলি, তো চেন থাকলে কিন্তু কোথাও তোমাদের এই যে শকারটা খারাপ হয়ে যাওয়ার কিন্তু সমস্যাটা একদমই থাকছে না। হ্যাঁ, একদমই কিন্তু সমস্যাটা থাকছে না। সেখানে কি হচ্ছে, খরচা বেঁচে যাচ্ছে একদম।
একদম খরচা বেঁচে যাচ্ছে।
আচ্ছা।
আর একটা জিনিস অনেকে হয়তো আলোচনা করবেন যে আমাদের স্টেনলেস স্টিলটা সলিড কিনা, কোনো কোটিং করে রয়েছে কিনা, নিকোটিন করা রয়েছে কিনা।
আচ্ছা। আচ্ছা।
তো সেইগুলো কিন্তু আমি বলে দেবো, এই স্টেনলেস স্টিল গুলো কিন্তু পুরো জিন্দালের কোম্পানি ভেরিফাইড, এখানে কিন্তু স্টেনলেস স্টিল দেওয়া রয়েছে।
জিন্দালের থাকে, আচ্ছা।
ঠিক আছে, জিন্দাল কোম্পানি, এখানে জিন্দাল কিন্তু আপনার ব্র্যান্ডিংটা আপনারা দেখে নিতে পারবেন, জিন্দাল কোম্পানি স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, যেটা হচ্ছে জিন্দালের থাকছে একদম অরিজিনালি, যেটা হচ্ছে আমরা জিজা বলে থাকি।
জিজা দা, আজকে আপনাকে একটা কথা বলি, আপনি অনেক জায়গায় ভিডিও বানাচ্ছেন, অনেক ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে যে আমরা জিন্দাল গাড়ি বেচছি, জিজা বেচছি, জিজা মডেল বেচছি।
আচ্ছা। আচ্ছা।
অরিজিনাল কি বেচছে?
আচ্ছা।
অরিজিনাল মাল নিতে হলে আসতে হবে দমদম গোরা বাজারে ক্যান্টনমেন্টে।
আচ্ছা, মানে এখানে এলে সঠিক।
ঠিক আছে, অরিজিনাল জিনিস দেখে গাড়ি কিনবেন। লেখা থাকবে জিন্দাল জিজা মডেল, জিজা লেখা থাকবে, এনার্জি সুপার সব বডিতে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, তো এখানে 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 এলেই কিন্তু আমরা কেবলমাত্র এখন এই সময় যদি যারা ভাবছো 2025 সালে গাড়ি কিনবে, কি গাড়ি কিনবে, যেটা হচ্ছে জিজা কোম্পানির গাড়ি কিনবে, জিন্দাল।
আসতে হবে দমদম ক্যান্টনমেন্টে।
হ্যাঁ, তবে জিন্দালের যদি আমি কথা বলি, একটা কথা সবসময় মাথায় রাখবে, জিন্দাল কিন্তু কোনো টোটো হয় না বা e rickshaw হয় না। জিন্দাল একটি যেটা হচ্ছে ব্র্যান্ড, যেটা হচ্ছে স্টিল।
আরো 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 একটা জিনিস দেখাচ্ছি আপনাকে, ছোট ডিস্টার্ব করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমাদের জিন্দাল কোম্পানি যে অরিজিনাল আইক্যাট অ্যাপ্রুভ, তার প্রমাণ কোথায় আছে?
আচ্ছা
চেসিস নাম্বার রয়েছে, চেসিস নাম্বার রয়েছে, চেসিস নাম্বারে দেখিয়ে দিতে পারবেন।
আচ্ছা
আপনার নাম্বার প্লেট, ইন্স্যুরেন্স, ট্যাক্স সমস্ত কিছু হবে অন রোড।
আচ্ছা আচ্ছা
আপনি গাড়ি নিয়ে রাস্তায় বুক টুকে বেরোতে পারবেন, আপনাকে কেউ ধরবে না গাড়ি।
আচ্ছা, তাহলে এই মডেল কি থাকছে জিজার?
জিন্দাল জিজার এনার্জি প্লাস, এটা সুপার এসএস, এটা টপ মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে আরো কিছু ফিচার্স করেছে, যেরকম কুশন সিট করেছে, কুশন সিট।
আচ্ছা, কুশান সিট একদম, হ্যাঁ,
এই জিন্দালের মডেলটাতে কিন্তু আপনি কুশন সিট পাচ্ছেন।
আচ্ছা
সিট গুলো দেখেছেন কত আরামদায়ক?
আচ্ছা,
জিজা ব্যান্ড লেখা রয়েছে, জিজা লেখা রয়েছে, জিজা লেখা রয়েছে,
একদম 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 একদম।
ঠিক আছে? কুশন সিট লেখা রয়েছে, পুরো স্টেনলেস স্টিল।
আচ্ছা, এটাতে এখন আমরা মোটর এছাড়া কন্ট্রোলার কত দেখতে পাচ্ছি?
মোটর কন্ট্রোলার 1200 ওয়াটের মোটর, 1200 ওয়াটের কন্ট্রোলার থাকবে।
যদি আমি ব্যাটারির কথা বলি, ব্যাটারি কত থাকবে?
ব্যাটারি আপনার থাকবে 15 মাসের থাকবে, 140 অ্যাম্পিয়ার।
আচ্ছা, এখন যদি এই সময় জিন্দাল কোম্পানি মানে জিজা কোম্পানির জিজা গাড়ি নিতে আসে, তো কতগুলো মডেল তোমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাবে?
জিন্দাল কোম্পানি বা জিজা মডেলের তো অনেকগুলো মডেল হয়, ঠিক আছে?
আচ্ছা
তবে আমার এখন আপনি 5-6টা মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আমরা এখানে একটা মডেল দেখলাম।
এই একটা মডেল লো বাজেটের মধ্যে, অনেক কাস্টমার আছে যারা লো বাজেটের মধ্যে খুঁজছে যে 1 লাখ 20-25-এর মধ্যে গাড়ি কিনবো, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
জিন্দাল যে শুধু হাই মডেল, উঁচু, যাদের বাজেট বেশি তাদের জন্যই ভাবনা চিন্তা করে সেটা না।
আচ্ছা
জিন্দাল কোম্পানি পাবেন অ্যালয় হুইল দিয়ে 1 লাখ 25-এ,
আচ্ছা, 1,25,000-এ
1 লাখ 25-এ।
বলছো কি?
যান, আপনার জন্য 1 লাখ 40-এর নাম্বার প্লেট সমেত,
1,40,000-এর নাম্বার প্লেট সহ।
1 লাখ 40-এর নাম্বার প্লেট সমেত দিয়ে দেবো এই গাড়ি। যান,
এটা কি 2025-এর অফার দিচ্ছ?
2025-এর অফার। এই গাড়িটা নাম্বার প্লেট দিয়ে নিতে গেলে আপনাদের 1,60,000 টাকা দিতে হতো, কিন্তু আপনারা যদি আমার ভিডিও দেখে বা মিনালদার ভিডিও দেখে আসেন, তাহলে জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত এটা 1 লাখ 40-এ পেয়ে যাবেন নাম্বার প্লেট সমেত।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ।
নাম্বার প্লেটের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে লাগবে না, 1 লাখ 40-এ দিই।
আমরা মানে চলো একটু দেখে নাও এটাতে কি কি আছে।
এটাতে অ্যালয় হুইল রয়েছে, same same suspension, shocker, LED light, branding, wiper motor, এনার্জির লোগো, সিট ফিট, মোটর ফটর সব সেম রয়েছে, সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম সেম, শুধু আমরা এখানে কুশানটা পাচ্ছি না, আমরা এখানে খালি কুশানটা পাচ্ছি না।
কুশনটা পাচ্ছেন না।
আচ্ছা, এখানে আমরা ফ্লেক্সি পাচ্ছি কি?
না, এটাতে ফ্লেক্সি মডেল আছে, কিন্তু এই মুহূর্তে আছে অসুবিধা, ফ্লেক্সি চলে আসবে,
ফ্লেক্সিটা পাচ্ছি না। এই মডেলের মধ্যে আমরা ফ্লেক্সি পেয়ে যাব।
ফ্লেক্সি পেয়ে যাবেন এই বাড়িটা।
আচ্ছা, ওপরে থাকছে রূপ ক্যারিয়ার।
ওপরে ক্যারিয়ারও থাকবে,
আচ্ছা, তার সাথে সাথে যদি মোটর কন্ট্রোলের কথা বলি, মোটর কন্ট্রোলার 1200 1200 থাকছে,
মোটর কন্ট্রোলার 1200 থাকবে।
মোটর কন্ট্রোলার 1200 থাকছে। ব্যাটারি কি থাকছে?
ব্যাটারিও সেম 140 15 মাস।
140 15 মাস বন্ধুরা, 100।
আর কেউ
তুমি আমার কাছে আসো, তুমি কি বলছো বন্ধুরা, আমার কি বলছো, কি বলছো?
যদি আপনাদের ভিডিও দেখে আসে,
এটা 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 কোথাও না কোথাও।
আমি আবারও বলছি, যদি ভিডিও দেখে আসে 1,40,000 টাকা দিয়ে দেবো নাম্বার প্লেট সমেত।
আচ্ছা, এক নাম্বার প্লেট সহ।
নাম্বার প্লেট সমেত ইন্স্যুরেন্স থাকবে 1 বছরের, ঠিক আছে, বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স থাকবে, ট্যাক্স থাকবে, নাম্বার প্লেট হবে, ব্লু বুক পাবেন, স্মার্ট কার্ড থাকবে, সমস্ত কিছু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আরেকটা অফার দিয়ে দিলাম, যদি আমাদের নাম নিয়ে আসেন, মৃণালদার কেউ নাম নিয়ে আসেন, উবের করে দেবো, যান
আচ্ছা, মানে যারা বিশেষ করে কলকাতা, একদম একদম, যারা কলকাতা এরিয়ার মধ্যে আছো তারা বিশেষ করে কিন্তু পেয়ে যাবে, কিন্তু যারা কলকাতার বাইরে আছো সেখানে কিন্তু উবেরটা চলে না।
উবের চালাবেন, উবের পুরো ফ্রিতে।
তবে হ্যাঁ, 100% যেটা তুমি পেয়ে যাচ্ছ, কি কি পাচ্ছ, 1,40,000 টাকার মধ্যে নাম্বার প্লেট সহ এই প্রথম আমার চ্যানেলে তোমাদেরকে দেখাতে পারলাম। তবে কি থাকবে? জিন্দাল কোম্পানি গাড়ি থাকবে, সাথে কি থাকবে? এনার্জি প্লাস, তাই তো?
Energy plus,
energy plus model থাকবে।
এটাও কিন্তু I card approve, কোনো আউটসাইডের গাড়ি বা কোনো কিছু না, কিন্তু এটাও কিন্তু I card approve, এরও চেসিস নাম্বার প্লেট সবই রয়েছে।
একদম একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখে নিলাম জিন্দাল কোম্পানির গাড়ি। তোমরা যদি এখন আসো, যেটা হচ্ছে DB enterprise, new DB enterprise, যেটা হচ্ছে দমদম গোরাবাজার ক্যান্টনমেন্ট সেন্টার জেলের ঠিক অপোজিটে। কিন্তু এখানে দাবাক হচ্ছে, যেটা হচ্ছে কি উত্তর 24 পরগনার মধ্যে সব থেকে বড় ডিলার। তো বড় ডিলারের কাছে খালি শুধুমাত্র কি এই কটা গাড়ি পাওয়া যাবে, নাকি না আরো গাড়ি পাওয়া যাবে?
আরো অনেক বিভিন্ন ব্র্যান্ডের আছে, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কাছে বিভিন্ন মানে A to Z গাড়ির সলিউশন, গাড়ির স্পেয়ার পার্টস বলুন, সার্ভিস বলুন, ওয়ারেন্টি গ্যারেন্টি সম্পূর্ণ আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এমন না যে শুধু জিন্দাল কোম্পানি পাবেন বা আদার্স কোম্পানি পাবেন না।
আচ্ছা, এখানে এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে কি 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 মডেল থাকছে?
এখানে জিন্দাল ফ্লেক্সেরই আর একটা কালার রয়েছে, ঠিক আছে, এটা ফ্লেক্সি রয়েছে এসএস বডি দিয়ে, এসএস বডি।
আচ্ছা, এটা ফ্লেক্সি থাকছে, এটাও এসএস বডি থাকছে, এখানেও থাকছে।
এটা হচ্ছে জিন্দাল সুপার, যেটা হচ্ছে রানিং মানে ব্রেড অ্যান্ড বাটার বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটাও কিন্তু আপনার অ্যাভেলেবেল থাকছে বিভিন্ন কালারে, 5-6টা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, সাথে সাথে আমরা এখানে আমি যেটা তোমাদেরকে বললাম যে উত্তর 24 পরগনার মধ্যে সব থেকে বড় ডিলার যদি হয়ে থাকে, শুধুমাত্র কেবলমাত্র তো আমরা জিজা গাড়ি পাবো না, অন্য কোনো তো অবশ্যই গাড়ি পাবো। তবে যারা ভাবছিলে, কি ভাবছো অটোমোডেল কোথায় না, তো অটোমোডেল কিন্তু অবশ্যই দেখতে পাওয়া, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ দুই দুটো হচ্ছে যেটা থাকছে অটো মডেলের গাড়ি। তবে এই গাড়ি সম্বন্ধে তোমাদেরকে নতুন করে কিছু বলবার নেই, গ্রাম বা শহর প্রত্যেকটি জায়গায়, হ্যাঁ প্রত্যেকটি জায়গায় কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই গাড়ি। কি গাড়ি অবশ্যই কমেন্টে জানাও। এখানে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে মাহিন্দ্রা কোম্পানির আলফা। তবে এই আলফাতে তোমরা কি কি পাও অবশ্যই ডেকে নেবো দাদাকে। দাদা, আলফাতে কি কি থাকছে?
মহেন্দ্রা আলফা, যারা সম্পত্তি কিনতে চান তারা মহেন্দ্রা নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা, মানে সম্পত্তি।
সম্পত্তি যেরকম লোকে জমি বাড়ি কেনে সেরকম লোকে মহেন্দ্রা আলফা কেনে।
আচ্ছা আচ্ছা,
একবার কিনবেন 10 বছর থাকবে আপনার সাথে, ছোট ভাইয়ের মতো ব্যবহার করবে।
একদম। আচ্ছা, এর সাথে আমরা নাকি শুনেছি কি লাইফ ইন্স্যুরেন্স না কিছু থাকে,
এর সাথে 10 লক্ষ টাকা বীমা থাকছে,
মানে গাড়ি কিনলে 10 লক্ষ টাকা তুমি পেয়ে যাচ্ছ।
একদম 10 লক্ষ টাকার বীমা থাকবে, নাম্বার প্লেট, ইন্স্যুরেন্স, ট্যাক্স, রেজিস্ট্রেশনের সাথে।
আচ্ছা আচ্ছা
এবং যদি সে কাস্টমার ইএমআই তে নেয় এবং ইএমআই চলাকালীন যদি কোনো দুর্ঘটনা ঘটে, ইএমআই আর দিতে হবে, গাড়িটা সম্পূর্ণ তার দিচ্ছে।
আচ্ছা, মানে লাইফ ইন্স্যুরেন্সও থাকছে, লাইফ ইন্স্যুরেন্সও থাকছে। তবে আজ থেকে 5 বছর আগে যেটা আমরা এই গাড়ি দেখেছি, কত ছিল মোটর? হ্যাঁ, আমরা দেখেছি 1000 মোটর ছিল। তবে আজকেও কি এই গাড়িটা 1000 মোটর পাবো? এই গাড়িতে আমরা এখন কত মোটর পাবো?
1800-র মোটর দিয়েছে,
1800 মোটর। বন্ধুরা, এখানেই না, কোথাও না কোথাও তোমরা কিন্তু সম্পত্তি একদম ঠিকঠাক পেয়ে যাচ্ছ। 1800 মোটর পাচ্ছ। ব্যাটারি যদি বলি 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি,
150 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 18 মাসের ওয়ারেন্টি, ইস্টম্যানের, ইস্টম্যান।
18 মাসের ওয়ারেন্টি, ইস্টম্যান, তাও ইস্টম্যান। আচ্ছা, তো নতুন করে তোমাদেরকে এই গাড়ি দেখালাম না, ফিচার সম্বন্ধে তোমরা জানো এই গাড়িতে কি কি থাকে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে তুমি আবারও ভাবছো, তুমিই ভাবছো, এক্ষুনি ভাবছো, কি ভাবছো? তোমার ভাবনাটাই তো আমার কাছে না। তুমি ভাবছো কি লোডার কি পাওয়া যাবে না? 100% কিন্তু তুমি এখানে এলে লোডারও পেয়ে যাবে। তবে লোডার কি পাবে? জিন্দাল কোম্পানির লোডার পাবে। চলো একটু দেখানোর চেষ্টা করি যে এখানে এলে শুধুমাত্র কি এই কটা গাড়ি তোমার জন্য আমি চেষ্টা করছি আরো কিছু গাড়ি দেখানোর। তবে হ্যাঁ, যারা ভাবছিলে লোডার কিনবে, এখানেই এসে এক ছাদের তলায় যদি তুমি গাড়ি কিনতে আসো বা তোমার ইচ্ছেতে, তবে সবকিছুই কিন্তু বিবি এন্টারপ্রাইজে এলেই সম্ভব। তবে দেখতে পাচ্ছ এখানে যেটা হচ্ছে লোডার থাকছে। হ্যাঁ, লোডারে কি থাকছে ইন্দ্রদা? লোডারে কি থাকছে?
লোডার আমাদের এখানে 145 থেকে স্টার্ট হয়েছে, 1,45,000 থেকে স্টার্ট, 1 টন ক্যাপাসিটি থেকে স্টার্ট আপ টু 2 টন পর্যন্ত রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যেটা দেখছেন এখন এটা হচ্ছে 2 টনের ক্যাপাসিটি রয়েছে, 2 টন ক্যাপাসিটি, ঠিক আছে।
2 টন ক্যাপাসিটি। আচ্ছা, যদি দামের কথা বলি কি থাকছে?
দাম এটার আপনার আসবে হচ্ছে 175 5, ডিসকাউন্ট আছে।
175। আচ্ছা, কিছু, আচ্ছা, কত কত থাকছে?
দেখুন বিভিন্ন অফার চলে, ঠিক আছে, বিভিন্ন অফার কোম্পানি থেকে ডিসকাউন্ট দেয়, তো আপনারা যোগাযোগ করে নিন ডিসকাউন্টের জন্য, সেটা বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নাম্বার প্লেটের জন্য এক্সট্রা টাকা লাগবে।
আচ্ছা
আর আপনার এটার ক্যাপাসিটি 2 টন,
আচ্ছা, যদি আমি ডালার কথা বলি, ডালা কি থাকছে?
আর ডালা আপনার 5 ফুট বাই 3.5 ফুটের থাকছে, 3.5 ফুট 6।
5 ফুট বাই 3.5 ফুট। মোটর থাকছে 2000-এর, তাই তো?
মোটর থাকছে 2000।
2000।
আচ্ছা, কন্ট্রোলার 2000,
আর ব্যাটারি থাকছে হচ্ছে 5টা, বা ব্যাটারি 5টা, 60 ভোল্টের ব্যাটারি।
ব্যাটারি 5টা, মানে 60 ভোল্টের থাকছে, 60 ভোল্টে থাকছে। তখন আমরা দেখে নিলাম এই গাড়ি যদি তোমরা নিতে আসো এই মুহূর্তে, তো 170 মানে 1,75,000 টাকা তোমাদের কিন্তু দাম থাকছে এই গাড়িটার, যেটা থাকছে 2 টনের গাড়ি, যেটা হচ্ছে জিন্দাল কোম্পানির। তবে হ্যাঁ, এখানে কি জিন্দাল কোম্পানি কি থেমে আছে? সময় এই সময় 2025 চলে এসছে, তো সেখানে দাঁড়িয়ে অনেকেরই ইচ্ছে আছে যে RCJ অ্যাটম প্লাস নেবো। তো RCJ অ্যাটম প্লাস নিতে হলেও কিন্তু ইন্দ্রদার কাছে আসতে হবে। ইন্দ্রদা কোথায় আসতে?
আবার Dumdum cantonment, new DB enterprise, central jail মাঠের সামনে, দমদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 5 মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিয়ার ল্যান্ডমার্ক হচ্ছে আপনার সেন্ট্রাল জেল মাঠ বা পোস্ট অফিস,
আচ্ছা, আমি শুনেছি তোমার এখানে ওআইসি পাওয়া যায়। আচ্ছা, তোমার এখানে শুনেছি, আমরা দেখে নিলাম যেটা হচ্ছে জিন্দাল কোম্পানির জিজা পাওয়া যায়।
জিন্দাল
আচ্ছা, আমরা মহেন্দ্রটা দেখে নিলাম।
মাহিন্দ্রাও আছে।
আচ্ছা, আমরা মহেন্দ্র দেখে নিলাম। আচ্ছা, সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে একটা টপ মোস্ট ব্র্যান্ড একটি কোম্পানি যেটা হচ্ছে সিজে, এটাও পাওয়া যাচ্ছে। মানে তুমি কি করতে চাইছো, মানে অ্যাকচুয়ালি তুমি কি করতে চাইছো?
আমাদের এখানে শোরুমটা হচ্ছে মাল্টি ব্র্যান্ডের শোরুম।
আচ্ছা
আপনারা এখানে সমস্ত ব্র্যান্ডেরই গাড়ি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
সবকিছু তো ভিডিওর মাধ্যমে বলাটা সম্ভব না।
একদম।
আপনাদেরকে যদি জানতে হয় বা কোনো এনকোয়ারি করতে হয়, নিচে দেওয়া নাম্বারটাতে কল করবেন, অথবা আপনারা শোরুমে এসে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের শোরুম ডিসিশন মেকার যিনি আছেন উনি আপনাদেরকে আরো গাইড করে দেবে।
আচ্ছা
কেউ যদি ডিলারশিপ নিয়েও কাজ করতে চায় তার সেটাও হবে, ঠিক আছে?
আচ্ছা
আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডিলারশিপ প্রদান করা হয়, বিভিন্ন কোম্পানির টিসি নেওয়া আছে।
আচ্ছা।
তো আপনারা আসুন, এসে দেখে নেবেন।
তবে আজকে আমরা মূলত দেখে নিলাম যারা 2025 সালে নাম্বার প্লেট সহ গাড়ি কিনবে, তো সেখানে দাঁড়িয়ে কেবলমাত্র 1,40,000 টাকার বিনিময়ে তোমরা কিন্তু জিন্দাল কোম্পানি মানে জিজা, যেটা হচ্ছে এনার্জি প্লাস মডেল কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে আমরা এখানে অনেক গাড়ি দেখে নিলাম, সাথে সাথে আমরা দেখছি কি RCJ atom.
RCG atom, এটা আপনার ডবল হেডলাইট রয়েছে, সিঙ্গেল হেডলাইট রয়েছে।
আচ্ছা আচ্ছা
এর আপাতত সব কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
Number plate, insurance, tax, registration সমেত হচ্ছে।
আচ্ছা,
যারা করতে চাইছে করছে, যারা করতে চাইছে।
এর ফিচার্স যদি একটু বলো বন্ধুদেরকে।
ফিচার্স বলতে এটা যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে টপ মোস্ট ব্র্যান্ডের মধ্যে, এবং এটা নতুন আধুনিক প্রযুক্তি দিয়ে বানানো হয়েছে।
আচ্ছা
অন্যান্য সব গাড়ি থেকে এটা ডিফারেন্ট।
আচ্ছা
এই গাড়িটাতে কি কি থাকছে? এই গাড়িটাতে থাকছে একটা অটো কাটিং লুক।
আচ্ছা
আপনি এই গাড়িটা চালালে মনে হবে না যে আপনি একটা টোটো চালাচ্ছেন, মনে হবে যেন আমি একটা অটো চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অটোর মতো লুক আছে, অটোর হ্যান্ডেল ইউজ হয়েছে, অটোর মতো আপনার অয়েল ব্রেক ইউজ হয়েছে, অটোর ডিফেন্সিয়াল ইউজ হয়েছে, এবং সেম অটোর মতো চাকা ইউজ হয়েছে, অটোর ব্রেক ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনি একটা ইভি ভাবুন অটোতে কিনছেন।
মানে অ্যাকচুয়ালি আমরা ভাবে ধরে নিতে পারি দিক দিয়ে, যেটা হচ্ছে অটোই আমরা কিনছি।
অটোই কিনছেন,
আচ্ছা, আমরা এখানে অয়েল ব্রেকও তো পেয়ে থাকি।
অয়েল ব্রেক পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এখানে কিন্তু আপনার পাত্তি ব্রেক বা আপনার হ্যান্ড ব্রেক কিছু নেই, এটাতে অয়েল ব্রেক।
আচ্ছা, তো বন্ধুরা আজকের দিনে দাঁড়িয়ে যারা ভাবছিলে e rickshaw কিনবে, তবে একটাই ঠিকানা, যদি কলকাতা শহরের মধ্যে হয়ে থাকো, এছাড়া যারা ডিলারশিপ নিয়ে কাজ করবে ভাবছো, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই আসতে হবে নিউ ডিবি এন্টারপ্রাইজ। কোথায়? গোরাবাজার সেন্টার জেল, ঠিক নাগের বাজার, একদম। তো হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত জেনে গেলাম যারা বিশেষ করে 2025 সালে, হ্যাঁ বারবার একটি কথা তোমাদের বলছি, 2025 সালে যারা নাম্বার প্লেট সহ গাড়ি কিনতে চাইছো তো অবশ্যই চলে আসো, welcome রইলো। তবে হ্যাঁ, যদি এই মুহূর্তে আমার চ্যানেল দেখে যদি আসে, আর কিছু কিছু থাকছে কি?
আর কিছু থাকছে, সেই গিফট আমি হাতে নিয়ে ঘুরছি।
আচ্ছা, কি থাকছে?
যে কোনো গাড়ি কিনবেন BMW চাবি গিফট করবো,
বাহ বাহ বাহ। তো আর একদম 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 একদম।
BMW চাবি, ঠিক আছে।
তো আর বেশি বড় ভিডিও করছি না, নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে।
লোকেশন।
আশা করি তোমাদের এই ভিডিওটা সত্যি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।